আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা যারা এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচের শিক্ষার্থী আছো এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে পরীক্ষা দিতে চাও, সেখানকার যে টপ যে সাবজেক্টগুলো আছে ফার্মেসি, মাইক্রোবায়োলজি, এইগুলোতে পড়ার তোমাদের যাদের ইচ্ছা, তো তাদের জন্য জীববিজ্ঞান অংশে মার্কটা বেশি তোলা অনেক বেশি জরুরি। তো তোমাদের জানো জীববিজ্ঞান পার্টেই শুধু জীববিজ্ঞানে একটা সাবজেক্টে তোমাদের এখানে প্রায় চুয়াল্লিশটা করে এমসিকিউ আসবে। তো এই চুয়াল্লিশটা এমসিকিউর মধ্যে তুমি যদি আটত্রিশ থেকে চল্লিশ এই রেঞ্জের মার্কটা উঠাইতে পারো, তাহলে তোমার চান্স পাওয়ার দিকে তুমি কিন্তু এক ধাপ আগাই গেলা। তো এই যে জীববিজ্ঞান অংশে তোমরা কীভাবে মার্কটা বাড়াবা বা অ্যাটলিস্ট তোমাদের জীববিজ্ঞান পার্টটা কীভাবে পড়া উচিত সেটা তোমাদের দেখাবো। এছাড়া তোমরা যারা এইচএসসি চব্বিশ ব্যাচ আছো, তোমাদের কিন্তু একটা বড় একটা সুযোগ আছে এখানে, কারণ জাবি-ডি ইউনিটের ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা সেকেন্ড টাইমার তারাই কিন্তু চান্স পায়, কারণ এখানে পড়াটা ইম্পর্টেন্ট বেশি, কারণ যে যত বেশি প্রিপারেশনটা ভালো নিতে পারে, কনসেপ্টটা ক্লিয়ার নিতে পারে, তাদের জন্য কিন্তু জাবি-ডি ইউনিট। তো তোমার ফার্স্ট টাইমার যারা থাকে তারা বেশি সময় পায় না, কিন্তু জাবি-ডি ইউনিটের জন্য কিন্তু সেকেন্ড টাইমাররা প্রথম থেকে প্রিপারেশন নেয়, যার ফলে এখানে ভালো করতে পারে। তো তোমরা যারা সেকেন্ড টাইমার আসো তারা আমি যে ট্রিক্সগুলো বলতেছি, যেই সাজেশনটা দিতেছি সেভাবে ফলো করলে ইনশাআল্লাহ এখানে একটা ভালো একটা মার্ক তোমরা ফলো পারবা, ঠিক আছে? তো চলো কথা না বাড়াই শুরু করি। তো প্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস। তো প্রশ্নের প্যাটার্নটা জানা তোমাকে অবশ্যই জরুরি, ঠিক আছে? একটা ভার্সিটি যে কোনো ইউনিভার্সিটি তুমি পরীক্ষা দাও, সেখানকার কোশ্চেন ব্যাংকটা অবশ্যই তোমাকে অ্যানালাইসিস করতে হবে, দেখতে হবে আসলে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসছে, কোন প্রশ্নগুলো আসতেছে। তো যখনই একটা প্রশ্ন তুমি দেখবা আসছে, ওই প্রশ্ন রিলেটেড আর কী কী তথ্য তোমার জানা দরকার, আর কোন কোন ব্যাখ্যাগুলো তোমার জানা দরকার, সেগুলো তোমাকে মাস্ট জানতে হবে। এবং ওই প্রশ্নের রিলেটেড যে তথ্যগুলো আছে, যে ব্যাখ্যাগুলো আছে, সেগুলো তুমি ভালো মতো পড়ে নিবা। তো এইভাবে দিলে ওই প্রশ্নের সাথে বা ওই টপিকের সাথে আর যে তথ্যগুলো আছে সেগুলো তুমি জেনে ফেললা, পরের বছর যদি এই টপিক থেকে প্রশ্ন আসে তুমি সহজে অ্যান্সার করে আসতে পারবে, ঠিক আছে? তো এখান থেকে যে টপিকগুলো তুমি অ্যানালাইসিস করলা, এখানকার যে ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলো যে তুমি অ্যানালাইসিস করছো, তারপরে তোমার কাজ হবে হচ্ছে মেইন বইটা ভালো মতো দাগানো লাইন, ঠিক আছে? তো টপিক অ্যানালাইসিস কোথায় পাবা? এই টপিক অ্যানালাইসিসগুলো, এই যে বিষয়গুলো, সেগুলো তোমার আমাদের যে জাবি-ডি ইউনিট এক্সাম ব্যাচটা আছে সেখানে এক্সট্রা ফিচার হচ্ছে তোমাদের টপিক অ্যানালাইসিস দেওয়া। প্রত্যেকটা অধ্যায়ের ইম্পর্টেন্ট যে টপিকগুলো যেগুলো প্রত্যেক বছর রিপিটেড হয় সেই টপিকগুলো আমাদের এক্সাম ব্যাচটাতে দিয়ে দিব। তো যারা ভর্তি হবো তারা কিন্তু এক্সাম ব্যাচে অলরেডি সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে? এরপর সব মেইন বই যে বোল্ড করা লাইনগুলো থাকে, মেইন বইয়ের তোমাদের যে বোল্ড করা লাইনগুলো থাকে না, এই লাইনগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তো অনেকেই তোমাদের কিন্তু মেন বই একটা বই আমরা সাজেস্ট করি, সেটা হচ্ছে গাজী আজমল স্যার এবং হাসান স্যার। তো এইগুলোর বাইরে তোমাদের এক্সট্রা কিছু বই পড়া দরকার হয়, সেটা হচ্ছে আলিম স্যার, আজিবর স্যার, মাজেদা ম্যাম। তো এই বইগুলোর সাথে এটার যে এক্সট্রা ইনফোগুলো থাকবে, এক্সট্রা পার্টগুলো থাকবে, সেগুলো যদি কালেক্ট করতে পারো তাহলে তোমার জন্য অনেকটা ইজি হয়ে যায়, ঠিক আছে? তো তুমি চেষ্টা করবা এই বইগুলার যে অনুশীলনী, এইগুলো পড়লেই মোটামুটি অনেকটা কভার হয়ে যাবে, ঠিক আছে? এই বইগুলোর অনুশীলনী তোমরা ভালো করে পড়ো, আর যে কোনো একটা বই খুব ডিপলি পড়ার চেষ্টা করো, কনসেপ্টগুলো ভালো মতো বোঝার চেষ্টা করে, তাহলে কিন্তু এখানে কভার হয়ে যাবে। আর বাকি যে এক্সট্রা বইগুলো বললাম এগুলোর অনুশীলনী তোমরা কালেক্ট করো। তো আমাদের এক্সাম ব্যাচে যারা থাকবা তাদের আমরা এই সবগুলো বইয়ের যে অনুশীলনের প্রশ্নগুলো সেগুলো তোমাদের কালেক্ট করে দিয়ে দিব, ঠিক আছে? উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান দুইটাই অলরেডি আমাদের কালেক্ট করা আছে, ভর্তি হওয়া মাত্র আমাদের ওয়েবসাইটে সুন্দর করে সাজানো দেওয়া থাকবে, ঠিক আছে? তো এরপর সব অনুশীলনের প্রশ্নগুলো তো মাস্ট তোমাদের দেখতে হবে। অনুশীলনের প্রশ্নগুলো অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? অনুশীলন থেকে প্রচুর প্রশ্ন কমন আসে, বিশেষ করে বায়োলজি ফার্স্ট, বিশেষ করে বায়োলজি ফার্স্ট পার্টে তোমাদের ইম্পর্টেন্ট যে অনুশীলনের প্রশ্নগুলো সেগুলো থেকে বেশিরভাগ প্রশ্ন আসতে দেখা যায়, ঠিক আছে? বেশিরভাগ প্রশ্নই এখান থেকে আসতে দেখা যায়। তো অনুশীলনের প্রশ্নগুলো তোমাকে মাস্ট ভালো করে দেখতে হবে, ঠিক আছে? এখান থেকে তুমি হুবহু প্রশ্ন কমন পাবা। এবার সব বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্নগুলো যেগুলো তোমার বোর্ডের বহুপদী সমতা সূচক সেগুলো তো খুবই কম আসে, তো এগুলো বাদ দিয়ে যে নর্মাল যে এমসিকিউগুলো আছে আমাদের যেগুলো আসার মতো ওইগুলো একটু ভালো করে দেখলে হবে। উদ্দীপক রিলেটেড প্রশ্নগুলো বাদ দিবা, কারণ উদ্দীপক রিলেটেড প্রশ্নগুলো তো ওভাবে আসে না, ঠিক আছে? এগুলো বাদ দিবা, বোর্ড প্রশ্নগুলো মাস্ট, ঠিক আছে? অনুশীলনী এবং বোর্ড প্রশ্ন এগুলো মাস্ট। যদি তুমি বেশি মার্ক পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই জীববিজ্ঞান পার্টটা অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, আর প্র্যাকটিসের জন্য তোমাকে অবশ্যই ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংকটাও দেখতে হবে। একটা কথা মাথায় রাখো, তুমি একটা বিষয় যত বেশি ভালো করে পড়বা, যত কিছু পড়বা, তুমি বাকিদের থেকে তত বেশি জানবা, ঠিক আছে? একজন শুধুমাত্র এই দুইটা পড়লো, মেন বই অনুশীলনী পড়লো, তুমি কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করলা, ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংকগুলো পড়লা, তো এইগুলো পড়লে তুমি কিন্তু তার থেকে বেশি প্র্যাকটিস করতেছো, তুমি তার থেকে বেশি জানতেছো, অবশ্যই তুমি পরীক্ষার হলে ওর থেকে দুই মার্ক বেশি পাবা। তো এই চেষ্টা করবা যে অ্যাডমিশন টাইমে তোমার যে মাসের মাথা রাখতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিস। তোমাকে যত পারো তোমাকে বেশি বেশি প্র্যাকটিস দিতে হবে। এবং জাবি ডি ইউনিটে তুমি যদি এক্সাম ব্যাচ দেখো, জাবি ডি না, শুধুমাত্র জাবির যে কটা ইউনিট আছে এ বি যা আছে, জাবির প্রশ্নগুলো কিন্তু একটু ট্রিকি হয়ে থাকে, সহজ লাগলে একটু ঘুরে পেঁচে অপশনগুলোর সাথে ঝামেলা থাকে, যেখানে জাবি ডি ইউনিটের অপশন এবং প্রশ্নের মধ্যে কিন্তু তোমার বুঝতেই অনেক সময় লাগবে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে তোমাকে অবশ্যই জাবি ডি স্ট্যান্ডার্ড এক্সামটা দেওয়া ইম্পর্টেন্ট, কারণ তুমি যদি প্রথম থেকে এক্সামগুলো না দাও, একটা নির্দিষ্ট টাইম পর তুমি যদি দাও, এক মাস পর বা পরীক্ষার কয়েকদিন আগে আসে, এই সময় এক্সাম দিয়ে আসলে লাভ হয় না, ঠিক আছে? তোমার চেষ্টা করবে প্রথম থেকেই এক্সামগুলো দিয়ে প্রশ্নের প্যাটার্নের সাথে খাপ খাওয়াই নেওয়া। যারা এই কাজটা করবো, আবার বললাম সবাই কিন্তু চান্স পাবা না। একটা সিটের জন্য দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ তারও বেশি শিক্ষার্থী কিন্তু এখানে কম্পিটিশন করবে। তা যারাই যার চান্স পাবে কারা, যারা বেশি পরিশ্রম করতেছে, যারা বেশি প্র্যাকটিস করতেছে, বেশি বেশি এক্সাম দিচ্ছে, প্রশ্নের প্যাটার্নটা বোঝার চেষ্টা করতেছে। তো তোমাকে ওই যে মাত্র তিনশো দশটা সিট, তার মধ্যে মেয়েদের অর্ধেক ছেলেদের অর্ধেক, একশো পঞ্চান্ন জনের মধ্যে তোমাকে থাকতে হবে টপ। তো মাথায় রাখো তোমাকে কোন লেভেলে পরিশ্রমটা করতে হবে, ঠিক আছে? তো এখন থেকে তোমাকে জাবি ডি স্ট্যান্ডার্ড প্রশ্নের এক্সামগুলো দিয়ে টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে, প্রশ্নের প্যাটার্নটা বুঝতে হবে, প্রশ্নের প্যাটার্নের সাথে খাপ খাওয়াইতে হবে তোমাকে, ঠিক আছে? হয়তো তুমি প্রথমে প্রশ্ন কম পাচ্ছ, পরীক্ষায় নাম্বার কম পাচ্ছ, তারপরে বেশি পাচ্ছ, তারপরে বেশি পাচ্ছ, এইভাবে তোমাকে প্রতিদিন ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে। যদি পারো তাহলে দেখবে যে এখানে মার্কটা তোমার অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে? আর জাবি ডি ইউনিটের তুমি যদি বায়োলজিতে একটা ভালো মার্ক তুলতে পারো, অন্যান্য সাবজেক্টগুলোতে তুমি যদি অল্প মার্কও পাও তোমার কিন্তু চান্স হয়ে যাবে, ঠিক আছে? তো এটা তোমার জন্য একটা বড় একটা সুযোগ, তো সুযোগটা অবশ্যই হাতছাড়া করবে না। তো যেভাবে বললাম এভাবে যদি সুন্দর মতো প্রিপারেশন নিতে পারো, দেখবে যে আরামসে আটত্রিশ থেকে চল্লিশটা প্রশ্ন কমন চলে আসবে এবং বাকিগুলো তুমি মনে রাখতে পারতেছো কিনা, অ্যান্সার করে আসতে পারতেছো না, এটা ডিপেন্ড করতেছে। ওই যে অ্যান্সার করবা কিনা, প্রশ্নের সলভের ক্যাপাবিলিটি, এটা তোমাকে প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে তুমি নিজে কতগুলো প্রশ্ন বাসায় সলভ করছো, কতগুলো এক্সাম দিছো তুমি, এক্সামের যে ভীতিটা এটা তোমার দূর হয়েছে কিনা, টাইম ম্যানেজমেন্ট তুমি ঠিক রাখতে পারতেছো না, এই বিষয়গুলো কিন্তু দেখতে হবে, ঠিক আছে? তোমাদের এক্সাম বেসের ডিটেলসগুলো ওয়েবসাইট লিঙ্ক তোমাদের দেওয়া আছে কমেন্ট সেকশনে এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে, সেখানে ডেমো এক্সাম লিঙ্কও দেওয়া আছে। তুমি ডেমো এক্সাম দাও, যদি ভালো লাগে তাহলে তুমি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, ঠিক আছে? তো এরপরে আমরা বাকি সাবজেক্টগুলো আস্তে আস্তে আলোচনা করব। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো যারা জাবি-ডি ইউনিটে পরীক্ষা দিবা। আমাদের চ্যানেলের প্লেলিস্ট সেকশনে গেলেই তুমি জাবি-ডি এর বিগত বছরের যে অ্যানালাইসিসগুলো সেগুলো পেয়ে যাবা। জাবি-ডি এর জন্য কিছু ক্লাস নেওয়া, আইকিউ ক্লাসগুলো সেগুলোও কিন্তু পেয়ে যাবে, ওগুলো ফ্রি করে দেওয়া আছে, সেগুলো দেখে একটা ধারণা নিতে পারো, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।